এই খালটার আওতায় এই দুই গ্রামের হাজার হাজার লোকের বসবাস এবং হাজার হাজার শত শত একর জমির আমন চাষাবাদের ক্ষয়ক্ষতি হয় বিদায় এই খালে কিছু আগের ফ্যাসিস্ট সরকারের কিছু স্বার্থপর লোকেরা কয়েকটি বাঁধ বেঁধে রেখেছে। সেই বাঁধে পানি জমানো আছে বিদায়, জমিয়ে রয়েছে বিদায়, পানি নিষ্কাশন হয় না বিদায় আমাদের এই হাজার হাজার লোকের শত শত একর জমির ক্ষয়ক্ষতি হইতেছে। এখন জেলা প্রশাসক আমাদেরকে ওইটার আলোকে উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটু লিখিত দিছে যে আপনি এটার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু অদ্যাবধি উপজেলা নির্বাহী অফিসার সাহেব আমাদের কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেননি।
এই খালে বিগত সরকারের আমলে এই বাঁধ দিয়া ঘের করিয়া মাছ চাষ করত। এই এলাকার জনগণের দুর্ভোগ সৃষ্টি হয়, বীজ পেরা করতে পারে নাই, পানি যখন নামান লাগে নামাইতে পারে নাই, যখন উড়ান লাগে উড়াইতে পারে নাই। হ্যাঁ, এইরকম এখন জনগণ চলাচলতির জন্য জনগণের উপকারের স্বার্থে এই বাঁধ কাটতে দিয়া যে কায়দায় এই ৯ নং ইউনিটের জনগণের সুবিধা হয় সেইটি আপনারা করবেন, এই এলাকার জনগণের এই দাবি।
আমাদের এই পশ্চিম কায়না এবং কৌখালী যে বদ্ধ জলাশয়, এই বদ্ধ জলাশয়ের ভিতর ১১টি বাঁধ, ডুবা ৩টি বাঁধ এবং ৮টি বাঁধ মানে পানির উপরে, যার জন্য পানি চলাচল করতে পারে না এবং এই এলাকার কৃষি প্রধান কাজে ক্ষতি হইতেছে। শুকনার মৌসুমে পানি পাইতেছি না, ধুলার কার্যক্রম করতে অসুবিধার সৃষ্টি হয় এবং জলাবদ্ধতার কারণে বীজতলা নষ্ট হয়।
পানি আসা যাওয়া করতে পারে না, এই বিধে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, বীজ ফেরা হয় না, অনেক কষ্ট হয় চলতে ফিরতে, কচুটি টচুটি পড়ে থাকে এবং একজনে মাছ চাষ করে, অনেক ওই বড় লোকের আইয়া ওই আওয়ামী লীগের দলের আইয়া এরা বাদ করিয়া প্রজেক্ট করিয়া মাছ ফালায়, মাছ ফালাই আমাদের ক্ষতিগ্রস্ত করতে আছে।
মধ্য দিয়ে যে খালটি আছে, এই খালটিতে বিগত দিনে আওয়ামী লীগের লোকজনে জোরপূর্বক করিয়া ঘের করিয়া তারা মাছ খাইছে, মাছ টাছ খাইছে, কিছু মানুষের দেয় নাই। আর আমাদের বেশিরভাগই এখন অসুবিধা হইতেছে যে এই কায়না কৌখলি দুই গ্রামের মানুষ এই খালে খালে নাদের পাকিয়া বা এই কচুরিপানার পাকিয়া পানি সময় মতো টানে না এবং সময় মতো ওঠে না, যার ফলে আমাকে কৃষকের, আমি একজন আদর্শ কৃষক, আমাদের ক্ষয়ক্ষতি হয়ে যায়, বীজপালা নষ্ট হয়ে যায়।
নেতৃত্ব করছে।
আমাদের এই বাঁধের কারণে পানি নিষ্কাশনে খুব সমস্যা, যাতে আমাদের কৃষকের বীজ পাড়া পানিতে ডুবে যায় এবং আমরা সময় মতো পানি সরাইতে পারি না। বাঁধ নিষ্কাশন করলে আমাদের পানি চলাচলের ব্যবস্থা করলে খুব সুন্দর হয় এবং আমাদের এলাকার সমস্ত লোকের উপকার হয়।
এখানে খাল ছিল, সেই খালটা 17 বছর যাবৎ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বাহুবল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোতালেব হাওলাদার এবং তার ছেলে বগা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাসান হাওলাদার, তারা নেতৃত্ব দিয়ে এই খালটাকে বিভিন্ন জায়গায় বাদ দিয়ে মাছ চাষ করে, যাতে করে ওই এলাকার কৃষকেরা তাদের জমিতে ঠিকমতো পানি পাচ্ছে না, তারা ভালোভাবে কৃষিকাজ করতে পারতেছে না। কৃষকেরা এই মুহূর্তে খুব কঠিন অবস্থায় দিন যাপন করছে।